পড়ে যাবি তো, শান্তি আছে।
দিদুন ডিউটি থেকে এসে একটু ঘুমানোর জন্য খাটে এলো। হ্যাঁ, আর Bubu কি করলো, কি বায়না, দিদুনের কাছে যাবে।
ওই দেখো, আয় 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 আয়।
তারপরে দিদুনকে দিদুনকে তো শুতেই দিল না, Bubu কে খাটে তুললাম। আর এদিকে রায়েরও ঘুম হয়ে গেল। এই যে দুজনে মিলে, মা পা ধরে তুলবে না, বগল ধরে তুলবে। হ্যাঁ, দুজনে মিলে এখন দিদুনের কাছে বসেছে। দেখো দুজনের কাছে, দিদুনের কাছে বসে দুজনে মিলে এখন দুষ্টুমি হচ্ছে, দেখেছো?
শুতে দেবে, এইসব ভাল লাগে এইসব। একটু শোবো।
ওরা ওদেরকেই বা কি বলি, ওরা সে সকালে দেখে দিদুনকে,
সকালে দেখে দিদুনকে।
তারপরে তো আর পায় না। হ্যাঁ দেখো দেখো দুজনে মিলে দিদুনের কোলে বসে।
এই আবার এত দেবো, এত দেবো,
Bubu র কি কান্না দিদুনের কাছে। ওইটা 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 ওর মিষ্টি মিষ্টি ভালোবাসা। Bubu র কি কান্না দিদুনের কাছে আসবে বলে। সবসময় সবটা তো তোমাদের ভিডিও করে দেখাতে পারি না, এই মুহূর্তটাও আমি ভিডিও করছিলাম না, মা বলছিল, বলছে পম কর।
এত দেবো, এত দেবো, এত দেবো। আবার মারবো, আবার মারবো।